আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি আলোচনা করতে চলেছি দু হাজার ষোলো সালের SSC এস ফার্স্ট এসএলএসটি সম্পর্কে। তবে প্রথমে SSC পরীক্ষা কিভাবে দিতে হয়, SSC পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা প্রয়োজন আছে। এই সম্পর্কে আমি খুঁটিনাটি আলোচনা করছি। প্রথমে ফর্ম ফিল আপ করতে হয়। ফর্ম ফিল আপটি নির্ভুলভাবে সূক্ষ্মভাবে করতে হয়। ফর্ম ফিল আপের অনেক আগেই দ্রুত গতিতে প্রিপারেশন নিতে হয়। তবে অনেক বলতে কতক্ষণ সেটা আমাকে জিজ্ঞেস না করলেই ভালো হয়। যাই হোক, পরীক্ষা দ্রুত গতিতে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর মতো দৃঢ় প্রতিজ্ঞ হতে হয়। তাহলে আমি মূল আলোচনায় ফিরছি। দু হাজার ষোলো সালে এসএলএসটি সম্পর্কে আলোচনা করার আগে দু হাজার এগারো সালে আরএলএসটি সম্পর্কে আলোচনা করার প্রয়োজন আছে। সবার প্রথমে নোটিফিকেশান হয়। যেদিন নোটিফিকেশান বের হয় সেদিন পরীক্ষা পদ্ধতি ও তারিখ, ফর্ম ফিল আপ, ভ্যাকেন্সি ঘোষণা করা হয়। ভ্যাকেন্সি এক্সাম কোশ্চেনকে দুই ভাগে ভাগ করা হয়, অনার্স পিজি ও পাস। ভ্যাকেন্সি আবার সাবজেক্ট, ক্যাটাগরি ও মিডিয়াম অনুসারে আলাদা আলাদা হয়। পাসের ক্ষেত্রে টেট ফুল মার্কস ছিল নব্বই, যেটা ছিল এমসিকিউ, এবং সাবজেক্ট ছিল ষাট, যেটা ছিল বিএসসিকিউ। কোশ্চেন ছিল তিরিশটি এবং মার্কস প্রত্যেকটা কোশ্চেনের মার্কস ছিল দুই, টোটাল ছিল ষাট। অনার্স পিজির ক্ষেত্রে টেট ছিল না। এখানে টেট এক্সাম নেওয়া হয়েছিল ওএমআর সিটের মাধ্যমে এবং ওএমআর সিটের সঙ্গে কার্বন পেপার যুক্ত ছিল। টেট কোয়ালিফাই করলে সাবজেক্টে খাতা দেখা হয়েছিল। সাবজেক্টে কোয়ালিফাই করলে সাবজেক্ট মার্কস ও একাডেমিক কোয়ালিফিকেশন মার্কস যোগ করে ভ্যাকেন্সির দেড় গুণ প্রার্থীকে পার্সোনালিটি টেস্ট মানে পিটিতে ডাকা হয়। পার্সোনালিটি টেস্ট কোয়ালিফাই করলে ভ্যাকেন্সির ওয়ান পয়েন্ট ফাইভ গুণ প্রার্থীকে নিয়ে কম্বাইন্ড লিস্ট বানানো হয়েছিল, অর্থাৎ র্যাঙ্ক করা হয়েছিল। কম্বাইন্ড র্যাঙ্ককে দুই ভাগে ভাগ করা হয়েছিল, একটা ছিল এমপ্যানেল লিস্ট আর একটা ছিল ওয়েটিং লিস্ট। এবার দু হাজার ষোলো সালের ফার্স্ট এসএলএসটি সম্পর্কে আলোচনা করছি। সবার প্রথম নোটিফিকেশান হয় একই রকম। যেদিন নোটিফিকেশান বের হয় সেদিন ভ্যাকেন্সি ঘোষণা করা হয়। ভ্যাকেন্সি এক্সাম কোশ্চেনকে তিন ভাগে ভাগ করা হয়, upper primary five to eight, secondary nine ten, higher secondary eleven twelve. এখানে কিন্তু আমি পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করছি, যেটা সাধারণত হয়ে থাকে, যে নিয়মে পরীক্ষা হয়ে থাকে। ভ্যাকেন্সি আবার সাবজেক্ট, ক্যাটাগরি ও মিডিয়াম অনুসারে আলাদা আলাদা হয়। আপার প্রাইমারিতে টেট ফুল মার্কস ছিল দেড়শো, যেটা ছিল এমসিকিউ এবং সাবজেক্ট ছিল না। সেকেন্ডারিতে টেট ছিল না, সাবজেক্ট মার্কস ছিল পঞ্চান্ন, যেটা ছিল এমসিকিউ। পঞ্চান্নটি কোশ্চেন ছিল, প্রত্যেকটা কোশ্চেনের মান ছিল এক, মোট পঞ্চান্ন। হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে টেট ছিল না, সাবজেক্ট ছিল। এখানে দু ক্ষেত্রেই ওএমআর সিটের মাধ্যমে সাবজেক্ট এক্সাম নেওয়া হয়। তবে টেটটাও ওএমআর শিটের মাধ্যমে নেওয়া হয়। ওএমআরের সঙ্গে কোনো কার্বন পেপার যুক্ত ছিল না। আপার প্রাইমারিতে টেট কোয়ালিফাই করলে টেট মার্কস এর কাট অফ মার্কস ও একাডেমিক কোয়ালিফিকেশন মার্কস যোগ করে ভ্যাকেন্সির দেড় গুণ প্রার্থীকে পার্সোনালিটি টেস্ট মানে পিটিতে ডাকা হয়েছিল। সেকেন্ডারি ও হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে সাবজেক্ট কোয়ালিফাই করলে সেই সাবজেক্টে প্রাপ্ত যে মার্কস, যেটাকে সাবজেক্ট মার্কস বলে থাকি, সেই সাবজেক্ট মার্কস এবং একাডেমিক কোয়ালিফিকেশন মার্কস যোগ করা হয়। মার্কস এর এই যোগফল অর্ধক্রম অনুসারে ঘোষিত ভ্যাকেন্সির দেড় গুণ প্রার্থীকে নিয়ে একটা অঘোষিত কম্বাইন্ড লিস্ট করা হয়। অঘোষিত কিন্তু এটা অঘোষিত কম্বাইন্ড লিস্ট এর সকল প্রার্থীর ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়। এখানেও একটা ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়ে গেল। ডকুমেন্টস ভেরিফিকেশন এ সফল প্রার্থীদের পার্সোনালিটি টেস্ট মানে পিটিতে ডাকা হয়। পিটি কোয়ালিফাই করলে প্রাপ্ত পিটি মার্কস আগের যে যোগফল ছিল তার সঙ্গে আবার যোগ করে একটা গ্র্যান্ড টোটাল মার্কস বের করা হয়। তাহলে পিটির দিনও কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়। এখানে দুবার ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়ে গেল। নিয়ম অনুযায়ী বলা হয়েছিল, এটা কিন্তু নিয়ম এক, গ্র্যান্ড টোটাল মার্কসের অর্ধক্রম অনুসারে ঘোষিত ভ্যাকেন্সির ওয়ান পয়েন্ট ওয়ান গুণ প্রার্থীকে নিয়ে ঘোষিত, এটা কিন্তু ঘোষিত ফাইনাল কম্বাইন্ড লিস্ট বানানো হয়েছিল, অর্থাৎ র্যাঙ্ক করা হয়েছিল। ফাইনাল কম্বাইন্ড লিস্টকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, একটা ছিল এমপ্যানেল লিস্ট আর একটা ছিল ওয়েটিং লিস্ট। নিয়ম অনুসারে, নিয়মে যেটা হয় মানে ssc সাধারণত যে নিয়মে হয়, এমপ্যানেল লিস্টে থাকা সকল প্রার্থী চাকরি প্রাপ্য, সেই অনুসারে এমপ্যানেল লিস্টের সমান সংখ্যক school লিস্ট নামসহ অ্যাড্রেস সহ ঘোষণা করা হয়, ওয়েবসাইটে সেটা দিয়ে দেওয়া হয়। school সার্ভিস কমিশনের যে নির্দিষ্ট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়। এই এমপ্যানেল লিস্টে থাকা প্রার্থীদের school সিলেকশনের জন্য কাউন্সিলিংয়ে ডাকা হয়। সেই কাউন্সিলিং হয়, যেদিন কাউন্সিলিং হয় সেদিনেই রিকমেন্ডেশন সার্টিফিকেট দেওয়া হয় একদম ছাপানো অবস্থায়। যদি কোনো প্রার্থী কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করা অস্বীকার করে, মানে কাউন্সিলিংয়ে থাকবেন না, কাউন্সিলিং করবেন না এরকম জানিয়ে থাকেন, তাহলে তার ভ্যাকেন্সিগুলো ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়। তখন কিন্তু ওয়েটিং লিস্টে ক্যান প্রার্থীরা সুযোগ পেয়ে থাকেন। এমপ্যানেল লিস্টে থাকা সকল প্রার্থীদের কাউন্সিলিংয়ে থাক যাওয়ার পরেও যে ভ্যাকেন্সিগুলো পড়ে থাকে সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু ওয়েটিং লিস্ট থেকে পূরণ করা হয়। এখানে কিন্তু ওয়েটিং লিস্টের প্রার্থীরা সম্পূর্ণভাবে সুযোগ পেয়ে থাকেন।
তার আগে সুযোগ পান না। আগে এমপ্যানেল লিস্টে প্রার্থীদের চাকরি দেওয়া হয়, তারপর যে ভ্যাকেন্সিগুলো পড়ে থাকবে সেখান থেকে ওয়েটিং লিস্ট থেকে দেওয়া হয়। কয়েকদিন পর বোর্ড থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার তথা সার্টিফিকেট দেওয়া হয় ছাপানো অবস্থায়। তারপর সকলে স্কুলে জয়েন করেন, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছেন। তবে যদি নতুন কোনো ssc হয় তাহলে সেই ssc কিভাবে দিতে হয়, তার পরীক্ষা পদ্ধতি, তার খুঁটিনাটি সম্পর্কে নতুন ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ।